বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি তার লোককে ফোন করে বলে, যে করেই হোক ওই ফোনটা অন করার ব্যবস্থা করো, যারা এইসব কাজে এক্সপার্ট, প্রয়োজন পড়লে তাদের কাছে যাও। বীমা কোম্পানির এজেন্ট কমন ম্যান শিবপ্রসাদ গাঙ্গুলির বাড়ির সুরাকে ওই ফোন পাওয়া গেছে। বিষয়টি সত্যিই রহস্যজনক, আর এই রহস্য ভেদ করতেই হবে। তখনই কর্ণ চ্যাটার্জির বাড়িতে এসে তটিনী। তটিনীকে দেখে কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে বলে, এ কি তটিনী, তুমি এখানে? তটিনী বলে, হ্যাঁ আমি। কাল আপনার ছেলে কবির আমার বাড়িতে গিয়েছিল, আমাকে থ্রেট করেছে আর ধাক্কা টাক্কাও মেরেছে। কর্ণ চ্যাটার্জি বলে, মানে? তটিনী বলে, মানেটা আপনি বুঝতে পারছেন না তাই না? সত্যি আপনি মানেটা বুঝতে পারছেন না। আপনার ছেলে আমার বাড়ি গিয়ে আমাকে আঘাত করলো, আমাকে অপমান করলো, আমাকে থ্রেট করলো, আমার বাচ্চাদের হুমকি দিল, ভয় দেখালো, আর আপনি এসবের কিছুই জানেন না। একটা কথা কান খুলে শুনে রাখুন কর্ণ চ্যাটার্জি, আপনার ছেলে যে অন্যায় করেছে তার শাস্তি তাকে পেতেই হবে, আর সেই সাথে আপনাকেও। আপনার কোমরে দড়ি বেঁধে আমি হিড়হিড় করে টানতে টানতে থানায় নিয়ে যাব। আপনি জানেন না আমি কে। আমার দিকে দেখুন তো, আমার দিকে দেখুন, কিছু কি মনে করতে পারছেন? চিনতে পারছেন আমি কে? কর্ণ চ্যাটার্জি বলে, কে তুমি? তটিনী বলে, দেখুন, ভালো করে দেখুন, অবশ্য আপনার বয়স হয়ে গেছে, আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, আপনি বরং রিটায়ার করুন। আর হ্যাঁ, আপনার ছেলে কবির চ্যাটার্জিকে বলে দেবেন, আর কখনো যদি ও আমার বাড়িতে যায়, আমাকে কোনোভাবে হ্যারাস করতে চেষ্টা করে, তো আমি ওকে শেষ করে ফেলবো, শেষ হয়ে যাবে আপনার ছেলে, আর সেই সাথে আপনিও। কর্ণ চ্যাটার্জি বলে, এই তটিনী, তুমি আমার বাড়িতে এসে আমাকেই থ্রেট করছো? আরাধ্যা, আরাধ্যা এদিকে এসো। আরাধ্যা এসে বলে, কি হয়েছে বাবা? আরাধ্যা তখন তটিনীকে দেখে বলে, এ কি ছোটদি ভাই, তুই এখানে? তটিনী বলে, তুই জানিস একটু আগে তোর বর কোথায় গিয়েছিল? আরাধ্যা বলে, না তো, কোথায় গিয়েছিল কবির? তটিনী বলে, একটু আগে তোর বর আমার বাড়িতে গিয়েছিল, আমাকে ধাক্কা মেরেছে, আমাকে থ্রেট করেছে, অপমান করেছে, বাচ্চাদের ভয় দেখিয়েছে। তাই আমি ভাবলাম আমিও যাই, আমিও কর্ণ চ্যাটার্জির বাড়িতে গিয়ে একটু থ্রেট করে আসি। আমি বুঝাই যে কবির চ্যাটার্জির হুমকিতে আমরা ভয় পাইনি। হ্যাঁ, আমি জানি না Parashuram আমাদের সাথে আছে কি না, পরশুরামকে আমি কখনো সামনে থেকে দেখিও নি, জানিও না, তাকে চিনিও না। তবে হ্যাঁ, এতটুকু জেনে রাখুন, Parashuram আমাদের সাথে থাকুক বা না থাকুক, আমরা আপনাদের ভয় পাই না, আমরা কোর্টে যাবই। আর আরাধ্যা, তোকে বলছি, তোর বর কোর্টে কেস চলাকালীন আমাকে থ্রেট করেছে, এর শাস্তি তোকে পেতেই হবে। ও কিছুতেই জেলে যাওয়া থেকে বাঁচতে পারবে না। তোর অনেক স্বপ্ন ছিল না মা হওয়ার, সংসার করার? I am sorry রে, আমি তোর দিদি হলেও আমি তোর ইচ্ছে, তোর স্বপ্ন পূরণ করতে পারলাম না। কারণ কি জানিস? কারণ তুই একজন ভুল মানুষকে ভালোবেসেছিস, একটা খারাপ ছেলেকে বিয়ে করে এই বাড়িতে এসেছিস। এই বাড়ি, এই পরিবার সবটাই ভুল, সব কিছু ভুল, সবটা ঘুণে ধরেছে। আর এর মাথায় বসে আছে এই কর্ণ চ্যাটার্জি।
তটিনী তার কথা শেষ করে ওখান থেকে যেতে চাইলেই বারবার করে আরাধ্যা বলে, প্লিজ দিভাই, তুই এমনটা করিস না, তুই কবিরকে ক্ষমা করে দে। কিন্তু তটিনী সাফ জানিয়ে দেয়, আমার সন্তানকে যারা কিডন্যাপ করেছে, আমার সন্তানকে প্রতিনিয়ত যারা আতঙ্কে রেখেছে, আমি তাদের কিছুতেই ক্ষমা করব না। তটিনী ওখান থেকে যেতে পা বাড়ালেই পিছন থেকে কর্ণ চ্যাটার্জি বলে, তুমি আমার বাড়িতে এসেছো, এখন যদি সিকিউরিটি গার্ড দিয়ে আমি তোমাকে আটকে রাখি তুমি কি করবে? তটিনী বলে, বাহিরে অটোতে আমার ছেলে বসে আছে, আমার মেয়েও আছে, আর শেষে আমার স্বামী আছে, আমার স্বামীর হাতে একটা ফোন আছে। আমি আসার আগে স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলরামের সাথে কথা বলে এসেছি। আমার স্বামীর একটা ফোন পেলেই তারা এসে আপনার বাড়িকে ঘিরে ধরবে। এখন দেখি আপনি আমাকে কি করে আটকাবেন, আটকান। এবারে তটিনী বেশ দৃঢ়তার সাথেই বাড়ি থেকে বেরিয়ে যায়। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, কবিরকে এতবার করে বারণ করলাম, তবুও একটা কথা শুনলো না, দেখলে কি হলো, এখন আমি কি করব? তখনই কর্ণ চ্যাটার্জির নাম্বারে কল আসে। কর্ণ চ্যাটার্জি ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে নন্দিনী মুখার্জি বলে, আমি নন্দিনী মুখার্জি বলছি, আপনার ছেলে কবির কাল তটিনীর বাড়ি গিয়েছিল, ওকে হুমকি দিয়েছে, ভয় দেখিয়েছে, মেরে ফেলতে চেয়েছে। আপনার ছেলে কবিরের নামে আরও দুইটা নতুন মামলা করা হয়েছে, আর সেই মামলাগুলো কোন কোন ধারায় করা হয়েছে শুনবেন না? প্রথমত, আমার বোন তটিনী তার পরিবারকে থ্রেট করেছে। দ্বিতীয়ত, আমার বোন তটিনীকে ধাক্কা মেরেছে, তাকে হ্যারাস করেছে। তাই এই সব কেস আপনার ছেলের নামেই যাবে। এটা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, না, এমনটা করো না, প্লিজ এমনটা করো না। কিন্তু নন্দিনী মুখার্জি ফোন কেটে দেয়। কর্ণ চ্যাটার্জির চোখ বেয়ে জল ঝরছে। আরাধ্যা বলে, বাবা কি হয়েছে, আপনার চোখে জল কেন? কর্ণ চ্যাটার্জি বলে, এই ছেলেটাকে আমি আর বোঝাতে পারলাম না, আমি ওকে কিছুতেই বোঝাতে পারলাম না, ওকে চুপ রাখতে পারলাম না, ছেলেটা আমার শেষ হয়ে যাচ্ছে, সবাই চারদিক থেকে ওকে ঘিরে রেখেছে, সবাই মিলে ওকে শেষ করে ফেলবে। বাবা হিসেবে আমি কি কিছুই করতে পারবো না? আমি কেন কিছু করতে পারছি না? কর্ণ চ্যাটার্জি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে যান। আরাধ্যা মনে মনে বলে, বাবা আপনার বয়স তো প্রায় শেষই হয়ে গেছে, কিন্তু আমার জীবনের তো কত কি বাকি। না না, আমি কবিরকে কিছুতেই আমার কাছছাড়া হতে দেব না, কিছুতেই না। কবিরকে আমি সবসময় আমার কাছেই রাখবো। এদিকে দেখানো হয় জিৎ মুখার্জি তার পরিবারকে নিয়ে সাজুগুজু করে রেডি হয়ে কোথাও একটা যাচ্ছে। তখনই সেখানে এসে ভূমিকা এসে বলে, আপনারা সবাই কোথায় যাচ্ছেন? ওপরে প্রাচী, আয়ুষী ওদেরকেও দেখলাম রেডি হতে।
জিৎ
মুখার্জি বলে, পরিবারের সবাই মিলে আমরা শপিং করতে যাচ্ছি। ভূমিকা বলে, আমি বুঝি সেই পরিবারের কেউ নই। তখনই ভানু বলে, আমরা যেখানে যাচ্ছি আর যাদের জন্য শপিং করতে যাচ্ছি তোমাদের ভালো লাগবে না।
ভূমিকা বলে, কেন, কার জন্য শপিং করতে যাচ্ছেন? ভানু বলে, আমরা আরাধ্যার কবিরের জন্য শপিং করতে যাচ্ছি, ওই বাড়ির সবার জন্য শপিং করতে যাচ্ছি। ওরা তো আর হানিমুনে নিউ ইয়র্ক ট্যুরে যেতে পারলো না, আর যাবে বা কি করে, জল কোন দিকে এগোচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তখনই নন্দিনী এসে বলে, যেদিকটাই নিচু জল সেদিকেই গড়াবে। নন্দিনীর কথা শুনে সবাই নন্দিনীর দিকে তাকায়। ভানু বলে, কি বলছো? এরপরে নন্দিনী জিৎ মুখার্জিকে বলে, কাল কবির তটিনীর বাড়িতে গিয়েছিল, তটিনীকে ভয় দেখিয়েছে, বাচ্চাদের শাসিয়েছে, তটিনীকে ধাক্কা মেরেছে, এত বড় একটি ক্রাইম করেছে, তুমি বুঝতে পারছো? জিৎ মুখার্জি বলে, বেশ করেছে, যা করেছে বেশ করেছে, প্রয়োজন পড়লে আবারও করবে, তাছাড়া আর কী বা করার আছে ওর? এতবার বলার পরেও তটিনী কি ওর কথা শুনেছে? নন্দিনী বলে, যা করেছে বেশ করেছে, তুমি তটিনীর কাকা হয়ে কথাটা কি করে বলতে পারো? জিৎ মুখার্জি বলে, তাছাড়া আর কি বলবো, তোমার তো সততার রোগ হয়েছে তাই না? তুমি তো নিজের কাকার বিরুদ্ধে, নিজের বাবার বিরুদ্ধে, নিজের পরিবারের বিরুদ্ধে কেস লড়ছো। কি ভেবেছো তোমাকে সবাই মহান বানাবে? সবাই বলবোই দেখো নিজের পরিবারের বিরুদ্ধে গেছে, কতটা সৎ, কত মহান। নিজেকে কি মহান প্রমাণ করতে চাইছো? এমনিতেও তো একটাও কেস পাও না, কোর্টে বসে সারাদিন চা খেতে হয়, আর এখন এই পরিবারের একজনের মামলা নিয়ে নিজেকে কি ভাবছো? হ্যাঁ? নন্দিনীকে জিৎ মুখার্জি সহ ভানু সবাই নানানভাবে অপমান করে, এমনকি নন্দিনীকে আর তটিনীকে তুলে অপমান করে। তার মা ঠিকঠাক মানুষ করতে পারেনি, যদিও ভূমিকা বলে এমন মেয়ে থাকা মায়ের গর্ব, তাতেও তারা আপত্তি জানায়। সব কিছু ভুলেই তটিনীর মা জিৎ মুখার্জিকে বলে, আমি কি তোমাদের সাথে শপিংয়ে যাব? জিৎ মুখার্জি বলে, কেন? তটিনীর মা বলে, সামনে তো পুজো, তাই ভাবছি মেয়ে, জামাই, বাচ্চা সবার জন্য কেনাকাটা করব। জিৎ মুখার্জি তটিনীর মাকে ফুটপাত দেখিয়ে দেয়। জিৎ মুখার্জি বলে, তুমি বরং ওখান থেকে তোমার জামাই তার পরিবারের জন্য জামা কাপড় কেনো, আমরা যেই দামি শপিং মলে যাচ্ছি সেখানকার দামি কাপড় পরলে তোমার জামাইয়ের গায়ে ফোসকা পড়তে পারে। জিৎ মুখার্জি অপমান করে ওখান থেকে বেরিয়ে যায়। তটিনীর মা কাঁদতে থাকে। ভূমিকা বলে, তুমি কেন কাঁদছো? তখনই সেখানে নন্দিনী এগিয়ে এসে বলে, মা প্লিজ কেঁদো না। তটিনীর মা বলে, আমি আমার দেবরের সাথে শপিং করতে যেতে চাইলাম, সে আমাকে এমন কথা শোনালো। আর বাচ্চারাও তো আজকাল মুখ করে, ওরা একটু সম্মান করে না আমাকে। কেন জানিস? কারণ ওদের গুরুজনেরা ওদেরকে সেই শিক্ষাটাই দেয়নি। তটিনীর মা কাঁদতে থাকে। অন্যদিকে নন্দিনীর চোখেও জল ছলছল করে। তার পরিবার, তার কাকা তার সাথে এমন ব্যবহার করলো। তো বন্ধুরা, কি হতে চলেছে Parashuram ধারাবাহিকে? Parashuram ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।